আর দেখুন একদম ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় কিন্তু নামিয়ে নিতে হবে। দারুণ হয়েছে বন্ধুরা। নমস্কার বন্ধুরা, Koli Kitchen With Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আর আজকে আমি পায়েস রান্না করে দেখাবো একদম গ্রাম্য পদ্ধতিতে আর সহজভাবে রান্নাটা করব। প্লিজ প্লিজ বন্ধুরা, আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে এখনও নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন দেখা যাক আমি কিভাবে পায়েস রান্না করি। দেখুন বন্ধুরা, আমি পায়েস রান্না করার জন্য এখানে এক কাপ চিনি গুঁড়া চাল নিয়েছি। এই দেখুন, আপনারা যে কোনো পায়েসের চাল দিয়ে রান্না করতে পারবেন। এখন চালগুলো ভালো করে ধুয়ে নিব। কষলিয়ে কষলিয়ে দু থেকে তিনবার জল পাল্টে চাল ধুয়ে নিতে হবে। আর বন্ধুরা, আজকে আমি এই হাঁড়িতে পায়েস রান্না করব। বন্ধুরা, আমি প্রথমে জল দিয়ে তারপর চালগুলো ফুটিয়ে নিব। আর এক কাপ চাল রান্না করার জন্য আমার এখানে এক লিটার জল লাগবে। বন্ধুরা, আমি চুলা ধরিয়ে জলগুলো গরম করে নিয়েছি। এখন চাল দিয়ে দিব। এখন দিয়ে দিব তেজপাতা, তিন চার টুকরে দারচিনি আর এলাচ। একটু নেড়ে মিশিয়ে নিব। বন্ধুরা, আমি জলের মধ্যে চালগুলোকে ফিফটি পার্সেন্ট সিদ্ধ করে নিব, তারপর দুধ দিব। দেখুন বন্ধুরা, আমার চালগুলো হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দুধ আর চিনি দিয়ে দিব। বন্ধুরা, এখানে আমি এক কাপ চালের জন্য দেড় কাপের মতো চিনি নিয়েছি, সবগুলো দিয়ে দিব। আর দেখুন, এখানে আরও হাফ লিটার নিয়েছি গরুর দুধ, নেড়ে মিশিয়ে দিতে হবে। দিব স্বাদ মতো লবণ। এখান থেকে আমি কিছুটা দুধ নিয়ে নিব।
তিন চামচের মতো গুঁড়া দুধ মিশিয়ে নিব, ঢেলে দিব। আপনাদের কাছে যদি গরুর দুধ না থাকে তাহলে সবগুলো কিন্তু গুঁড়া দুধ দিয়েও করতে পারবেন। বন্ধুরা, এখন দিয়ে দিব আমি কয়েক টুকরা মোরব্বা আর কিছুটা কিশমিশ, নেড়ে আর একটু মিশিয়ে দিব। বন্ধুরা, এই পদ্ধতিতে পায়েস রান্না করলে কিন্তু প্রথম থেকে পায়েস অনবরত নাড়ার কোনো ঝামেলা থাকে না। আর দেখুন, এখন পায়েস ভালো করে সিদ্ধ হলে কিন্তু একদম রেডি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার পায়েস একদম রেডি। আর দেখুন একদম ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় কিন্তু নামিয়ে নিতে হবে। বেশি ঘন করে ফেললে কিন্তু নামানোর পর যখন ঠান্ডা হবে তখন একদম বসে যাবে, গাঢ় হয়ে যাবে। বন্ধুরা, এখন নামিয়ে নিব। দারুণ সুগন্ধ ছড়াচ্ছে। এটা যদি কিছুক্ষণ এভাবে থাকে তাহলে একদম ঘন হয়ে বসে যাবে। আমি পায়েস বাটিতে নিয়েছি। এখন একটু টলটলে মনে হচ্ছে, কিন্তু যখন ঠান্ডা হবে একদম ঘন হয়ে বসে যাবে, তখন খেতে আরও ভালো লাগবে। আমি একটু খেয়ে দেখাই। আর পায়েসের এই মোরব্বাগুলো খেতে কিন্তু দারুণ লাগে। বন্ধুরা, পায়েস কিন্তু গরম খাওয়া যায় না, ঠান্ডা হলে তারপর খেতে হয়। আর এই পদ্ধতিতে পায়েস রান্না করলে কিন্তু দুধের পরিমাণটা অনেকটাই কম লাগে আর খুব সহজে রান্নাটা হয়ে যায়। দুধের মধ্যে চাল দিলে কিন্তু চালগুলো একটু সিদ্ধ হতে দেরি হয়, সেজন্য জলের মধ্যে দিয়ে চাল যদি ফুটিয়ে নেওয়া হয় তাহলে খুব সহজে পায়েসটা রান্না হয়ে যায়। দারুণ হয়েছে বন্ধুরা। আর বন্ধুরা, অনেকে কিন্তু পায়েসের মধ্যে লবণ দেয় না, কিন্তু লবণ না দিলে কিন্তু পায়েসের যে আসল স্বাদ সে স্বাদটা কিন্তু আসে না। দুর্দান্ত হয়েছে বন্ধুরা। তো বন্ধুরা, এভাবে আমার মতো করে আপনারা পায়েস রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন যাতে আমি কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে।